পাট শিল্পকে লাভজনক খাত হিসেবে পরিণত করতে সব ব্যবস্থা নেওয়া হবে। পাট ও পাটজাত পণ্য নিয়ে নতুন করে স্বপ্ন দেখছে বর্তমান সরকার। মঙ্গলবার সকালে মোহাম্মদপুরে তিন দিনব্যাপী বহুমুখী পাট পণ্য মেলার উদ্বোধন করে এসব কথা বলেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি আরও বলেন, পাট রপ্তানির ক্ষেত্রে ব্যাপক সম্ভাবনা তৈরি করতে পারে, সেই লক্ষ্যে কাজ করছে মন্ত্রণালয়। পাট পণ্য বৈদেশিক মুদ্রা অর্জনে অন্যতম ভূমিকা পালন করবে বলে আশা ব্যক্ত করেন তিনি। পরে মেলায় অংশ নেওয়া উদ্যোক্তাদের স্টল ঘুরে দেখেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক।
উৎপাদনের দিকে যেমন গুরুত্ব দিচ্ছি, তেমনি মূল্য সংযোজিত পাট পণ্য উৎপাদনে আরো জোর দিচ্ছি। ইতিমধ্যে খাতের উদ্যোক্তাগণ বিভিন্ন প্রকার দৃষ্টিনন্দন, আধুনিক ও স্মার্ট পাট পণ্য উৎপাদন করছেন, যার অধিকাংশই বিদেশে রপ্তানি করা হচ্ছে।